প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে যারা রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সামনে অনলাইন পরীক্ষা পঁয়ষট্টি নম্বরের, তো সেমিস্টার ওয়ান রাষ্ট্রবিজ্ঞান সিসি টু, আজকে যে আমি পেপারটা নিয়ে সাজেশান নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, সেটি হচ্ছে সিসি টু। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সিসি টু রাষ্ট্রবিজ্ঞান অনার্স। তো যে প্রশ্নগুলো আমি আজকে বলবো, তো খুব সম্ভবত চারটে করে প্রশ্ন বলবো, ঠিক আছে? অনলি ফর চারটে করে প্রশ্ন বলবো। তোমরা ওই চারটে প্রশ্ন খুব ভালো করে তোমরা দেখে রাখবে। তোমরা জানো যে তোমাদের মুখস্থ করার কোনো দরকার নেই, কারণ তোমাদের দেখে দেখে লিখতে হবে। সেক্ষেত্রে তোমরা প্রশ্নগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে? তো চলো আমরা সরাসরি সময় নষ্ট না করে, তবে তার আগে বলে রাখি, ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। তো শিক্ষামূলক চ্যানেল all tips pm এর সবাইকে স্বাগতম। চলো আমরা আজকের মূল ভিডিওতে চলে আসি। দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্যে রাষ্ট্রবিজ্ঞান অনার্সে পেপার টু অর্থাৎ সিসি টু এ আমি সাজেশন নিয়ে চলে এসেছি। সম্ভাব্য প্রশ্নগুলো, সেই সম্ভাব্য প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে বা গুছিয়ে রেখে দেবে, পরীক্ষার সময় তোমাদের লিখতে হবে, কেমন? তো চলো দেখো প্রশ্ন দেখো, প্রথমে আমি বলছি বড় প্রশ্ন পনেরো নম্বরের, ঠিক আছে? তো তোমরা জানো পনেরো নম্বরে কটা করতে হবে, মোট মডেল ওয়ান মডেল টু থেকে একটা একটা করে মোট দুটো করতে হবে, আর দশ নম্বরেরও ঠিক তাই একটা একটা করে দুটো করতে হবে, ঠিক আছে? এ গেল পঞ্চাশ নম্বর, আর পনেরো নম্বর থাকবে তোমাদের যে টিউটোরিয়াল যে রয়েছে পনেরো নম্বর সেখান থেকে। তো চলো আমরা মডিউল ওয়ান আর মডিউল টু সমস্ত মিলিয়ে বড় প্রশ্ন আমি তোমাদের চারটে দেব। এই চারটে তোমরা ভালো করে মানে সংগ্রহ করে রাখবে উত্তরগুলোকে। যদি উত্তরের তোমাদের কোনো সময় প্রয়োজন হয় বা তোমাদের মনে হয় যদি উত্তর আমার থেকে নেওয়া দরকার আছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং বা অথবা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখো website all tips pm dot blogspot dot com, okay? এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সেখানেও ডাউনলোড করে নিতে পারো। তো চলো প্রথম প্রশ্ন, দণ্ডমূলক বস্তুবাদের মূল নীতিগুলি আলোচনা করো। দণ্ডমূলক, ঠিক আছে, দণ্ডমূলক বস্তুবাদের মূল নীতিগুলি আলোচনা করো। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন, মার্ক্সীয় রাষ্ট্র সম্পর্কে অর্থাৎ মার্ক্সের রাষ্ট্র সম্পর্কে যে তত্ত্বটি তোমাদের লিখতে হবে সেটি বিভিন্নভাবে তোমাদের দিতে পারে, তবে মার্ক্সীয় রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে বিস্তারিত লেখো। নেক্সট কোশ্চেন অর্থাৎ তিন নম্বর কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রবিজ্ঞানের নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক বস্তুবাদটি ঐতিহাসিক বস্তুবাদটি বিস্তারিত আলোচনা করো, অথবা বলতে পারে যে মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদটি আলোচনা করো। হলো। আর একটা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, যেহেতু তোমাদের মুখস্থ করতে হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্রশ্নগুলো পরস্পর সাজিয়ে সাজিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে অসুবিধা হবে না। তবে যদি কোনো অসুবিধা হয়, আমি আগেও বলেছি এখনও বলছি, যে কোনো পরিস্থিতিতে তোমাদের প্রয়োজন হলে উত্তরের আমাকে কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে ফ্রিতে তোমাদের উত্তর প্রদান করে থাকি, ঠিক আছে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সবাইকে জানার সুযোগ করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তোমাদের অনুপ্রেরণা আমাকে ভিডিও তৈরি করতে সাহায্য করে, তাই ভিডিওটি একটি অবশ্যই একটি লাইক করবে। তো চলো, যে প্রশ্নটি তোমরা দেখে রাখবে সেটি হচ্ছে কি না উদারনীতিবাদ তত্ত্বটি, উদারনীতিবাদ তত্ত্বটি তোমরা কিন্তু দেখে রাখবে, ঠিক আছে, উদারনীতিবাদ তত্ত্বটি। এবার চলে আসছি আমরা এতক্ষণ যে পাঁচটি প্রশ্ন বললাম, এই পাঁচটি প্রশ্ন তোমাদের পনেরো নম্বরের, এখান থেকে তোমাদের দুটো করতে হয়, ঠিক আছে। এবার চলে আসি আমরা দশ নম্বর, যে দশ নম্বর তোমাদের প্রশ্ন রয়েছে সেই দশ নম্বরেও তোমাদের মডেল ওয়ান এবং একটি এবং মডেল টু থেকে একটি, অর্থাৎ মডেল ওয়ান মডেল টু মিলে মোট দুটি দশ নম্বরের প্রশ্ন করতে হয়। তো দশ নম্বরের প্রশ্নের প্রথম প্রশ্ন দেখো, যেটা টিকাধর্মী, আমরা যে প্রশ্নগুলো টিকাধর্মী হয়, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন শ্রেণী সংগ্রাম তত্ত্ব, ওকে, শ্রেণী সংগ্রাম তত্ত্ব অথবা বলতে পারে যে মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো বা মার্ক্সের শ্রেণীদণ্ড তত্ত্বটি আলোচনা করো, কেমন। তো এরপরে যে প্রশ্নটি আমি রেখেছি সেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে লেনিন ও রোজা, লেনিন ও রোজা যে লুক্সেমবার্গ রয়েছে, সেই লেনিন রোজা লুক্সেমবার্গের যে ধারণা, ঠিক আছে, বা বিতর্ক, দুজনের মধ্যে যে বিতর্ক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হলো সেটি কি না নয়া উদারনীতিবাদ, ঠিক আছে। এর সঙ্গে আরেকটা প্রশ্ন তোমরা করে রাখবে, নয়া উদারনীতিবাদ করলে, ঠিক আছে, তারপরে আরেকটা প্রশ্ন তোমরা করে রাখবে, সেই প্রশ্নটি কি প্রশ্ন, সেটি হচ্ছে আধুনিক গণতন্ত্র ধারণা, অথবা এটি বদলে তোমরা আরেকটা করতে পারো, সেটা কি, সেটা হচ্ছে একনায়কতন্ত্র, কেমন, একনায়কতন্ত্র। তো চলে আসি পরবর্তী প্রশ্ন। তাহলে কি বললাম, একনায়কতন্ত্র, গণতন্ত্র, নয়া উদারনীতিবাদ, আর শ্রেণী সংগ্রাম, তারপর লেনিন রোজার, এবং এই যে একটা গণতন্ত্র আছে, এটা এই গণতন্ত্র তোমরা করতে পারো, কিন্তু আর একটা যে গণতন্ত্র তোমাদেরকে করতেই হবে সেটা হচ্ছে গণতন্ত্র সম্পর্কে মাও এর ধারণা অথবা মাওয়ের ধারণা গণতন্ত্র, ঠিক আছে, যে কোনোভাবে হোক না কেন মাওয়ের ধারণা অর্থাৎ গণতন্ত্র সম্পর্কে মাওয়ের ধারণা। এই প্রশ্নগুলো তোমরা করে রাখবে, আশা করি তোমরা অবশ্যই কমন পাবে। এবং আমার চ্যানেলে যত সাজেশান এবং যতগুলো আমি ক্লাস নিয়েছি এম এ বা বিএ বা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে যত সাজেশান দিয়েছি এখনও পর্যন্ত কোনো ফেল হয়নি। তোমরা রেকর্ড আছে চ্যানেলের, চ্যানেলটি যাচাই করে দেখতে পারো এবং পুরানো ভিডিওগুলো তোমরা রিভিউ করতে পারো। তো সমস্ত হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে, তাই বলছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটি লাইক করবে আর ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো অন্য কোনো ভিডিওতে দেখা হবে এবং সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে।